আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি সুন্দর একটি কুশি কাটার গলা ডিজাইনে ম্যাক্সি বানিয়েছি। এটির উপরে যে ছোট ছোট ফুলগুলো দেখছেন সেটি আমি আপনাদের করে দেখাবো। এখানে দেখুন ফুলটা এখানে নেওয়ার পরে এখানে আমি মাঝ বরাবর একটি সুন্দর ডলার বসাইয়ে নিচ্ছি। ডলারটি আমি কীভাবে বসিয়েছি এবং চারিদিকে কেমন করে ফুলগুলো করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন প্রথমে ডলারটি সুন্দর করে আমি আটকে নিচ্ছি। ডলারটি চারিদিকে সুন্দরভাবে প্রথমে দুই দিকে আমি একটি একটি করে এভাবে টান দিয়ে নিলাম। তারপরে এভাবে ওপর দিয়ে দিয়ে আবারও করলাম, একটু শক্ত করে করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটার উপরে আবারও একটু করে সুতা টেনে টেনে নিচ্ছি। এইভাবেই সুন্দর করে চারদিকেই আটকে নিতে হবে। আটকে নেওয়ার পরে আমি বোতাম সেলাই দিয়ে সুন্দরভাবে ফ্রেমটি চারিদিকে আটকে নিব। দেখুন কত সুন্দরভাবে আমি চারিদিকে ডলারটি আটকে নিচ্ছি, যাতে মাঝ বরাবরে ডলার বসানোর পরও দেখে মনে হবে আমি আয়না বসিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, চকচক করছে ভেতরে। এখানে ডলারটি প্রায় বসানো শেষের দিকে, ডলারটি আমার বসানো হয়ে এসেছে। এইভাবে আমি ডলারটি সুন্দর করে বসিয়ে নিব। তারপরে আমি কেমনভাবে পাপড়িগুলো করে নিচ্ছি সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি আবারও যেভাবে আমি ডলারটি বসেছি সেভাবেই আমি ফুলের পাপড়িগুলো করে নিব। এভাবে প্রথমে ছোট, তারপরে বড়, এভাবে প্রত্যেকটা পাপড়ি বড় বড় করে তারপরে আমার নিচের দিকে আস্তে আস্তে ছোট ছোট করে নিচের দিকে চলে আসবো। এভাবেই একটি পাপড়ি হয়ে গিয়েছে দেখুন। তারপরে আবার আমি আরেকটি পাপড়ি কেমন করে করছি সেটিও দেখা দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে উপরের দিকে উঠব। এভাবে কয়েকটি ওপরের দিকে উঠে পাপড়ি করব, তারপরে আবারও নিচের দিকে চলে আসবো। তাহলেই পাপড়িগুলো সুন্দর গোল গোল শেপ চলে আসবে। দেখুন আমার অনেকখানি পাপড়ি করা হয়ে গিয়েছে, গোল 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 করে সুন্দর একটি ফুলের শেপ চলে এসেছে। এভাবেই আমি পুরো ফুলটি করে নিব। দেখুন অর্ধেক আমার করা হয়েছে। এবার আমি সুতো ফুরিয়ে গিয়েছে, এখানে আমি কেমন করে আবারও জোড়া দিব কাজটি সেটিকে দেখে দিচ্ছি। দেখুন এইভাবে আমার কাজটি সুতা জোড়া দিয়ে করতে হবে। নতুনভাবে আমি এইভাবে কাজটি করে নিয়েছি। এভাবে কাজটি করে নিলে দেখবেন যে আপনার ফুল সুন্দরভাবে হয়ে গিয়েছে।
দেখুন কত সুন্দরভাবে আমার পাপড়িটি হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের জামা ডিজাইনটি দেখেছি, নিচে আমি কুশি কাটার কাজ করেছি এবং উপরের দিকে ছোট ছোট ফুল করে নিয়েছি। আমার ডিজাইনটি যদি আপনাদের সকলে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।